হ্যাঁ গো, শুনেছো পল্টুদার বউয়ের বস্ত্রহরণ হয়ে গেছে?
যতদূর জানি পল্টুদার বউয়ের নাম তো শিলা, দ্রৌপদী তো নয়।
তোমার সবেতেই আর কি, এই জন্য তোমাকে আমার কিছু বলতে মন যায়
ওকে, সরি সরি। আচ্ছা, পল্টুদার বউয়ের বস্ত্রহরণ কে করলো?
না। সেটা এখনো জানা যায়নি।
এটা কেমন কথা, পল্টুদার বউই তো জানে।
না গো, বৌদিও জানে না। চান করে এসে শাড়িটা তারে মেলেছিল, কিছুক্ষণ পরে গিয়ে দেখে শাড়িটা তারে নেই। কি যুগ পড়লো বলো দেখি, পুরনো শাড়িও চুরি হয়ে যাচ্ছে।
ও, এই বস্ত্রহরণের কথা বলছি?
হ্যাঁ, তো তুমি কি ভাবছিলে?
না, কিছু না।
এই যে এদিকে শোনো,
স্বামী হয়ে একটু তো সম্মান দাও, এমন করে ডাকছো যেন বাইরে কাউকে ডাকছো।
স্বামী না আসামি?
বলে আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমাকে আসামি বলছো?
ক্ষতি করতে কি বাকি রেখেছো? সব তো শেষ।
সব শেষ মানে?
যত স্বপ্ন আশা ছিল বিয়ে করার পর সব শেষ।
এমন করে বলছো যেন বিয়ে করে আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে।
জীবনে কিছু হলেও পূর্ণ করেছো, তাই তো আমার মতো বউ পেয়েছো।
ও, তাহলে সারা জীবনে তুমি অনেক পাপ করেছো, তাই স্বামী হিসাবে আমাকে পেয়েছো, এটাই বলবে তো?
হ্যাঁ এটাই। কি বললে? বাজে না বকে খাবার দিয়ে আছে, খেয়ে নাও গা।
বলি আমি কি ঘরের পোষা কুকুর যে আমাকে এইভাবে বলছো?
গৃহপালিত স্বামীকে আর কিভাবে বলবো?
Oh no!
গৃহপালিত স্বামী? আরে আমি হলাম গৃহ স্বামী।
তুমি যদি গৃহের স্বামী তাহলে আমার স্বামীকে? আচ্ছা, ছেলেদের বউকে না শালিকে কাকে বেশি ভালো লাগে? আরে ভয়ের কিছু নেই, আরামসে বলো, আমার শুধু জানতে ইচ্ছে করছে, আর কিছু না।
অবশ্যই শালিকে।
बड़ा हरामी हो बेटा।
खत्म।
কেন বউকে নয় কেন?
বলবো?
হ্যাঁ গো বলো বলছি তো, আমার শুধু জানতে ইচ্ছে করছে।
ধরা পড়া মাছ ধরে কি সেই ফিলিং পাওয়া যায় যা পুকুরে টাটকা মাছ ধরে পাওয়া যায়?
Oh no!
মারলে কেন?
তোমার পুকুরে মাছ ধরতে যাওয়ার জন্য আমার মধ্যেও একটা ফিলিং এলো, এটা তারই আউট।
গাছের পরিমাণ দিন দিন কত কমে যাচ্ছে। গাছ আমাদের কত উপকার করে বলতো?
একদম ঠিক বলেছো।
গাছ আমাদের অক্সিজেন দেয়, ফল দেয়।
দেখবে কিছু গাছ আমাদের ইংরেজি বলতে ও আকাশে উঠতে সাহায্য করে।
কি সব বলছো? গাছ আমাদের কিভাবে ইংরেজি বলতে আর উড়তে সাহায্য করে?
কেন, গাঞ্জা, মহুয়া, আঙ্গুর এইসব গাছগুলো আমাদের ওই কাজগুলো করতে সাহায্য করে না? আমি কি কোনো ভুল বললাম?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।